এ বন্ধু কি হয়েছে, কান্দোস কে?
বন্ধু দুঃখের কথা কি কমু আর, ঘর বাড়ি সব বান বানিয়ে ভাঙ্গে না গেল গা, উপায় এখন কি?
কি হয়েছে? কে বাড়ি ঘর ডুবাই দিছে?
হ্যাঁ সব কিছু ভাঙ্গে না গেছে গা, এখন উপায় কি? বউগুলোর নিয়ে কোন থাকবো?
এখন আর কোন থাকবা, প্রেসিডেন্ট জানা লাগবো।
চলেন প্রেসিডেন্টের বাড়িতে যাই তাহলে।
আমি তো প্রেসিডেন্টে বাইর চিননে।
তার দানের কয়টা বউ মরছে?
দশটার মতন হবো, আর পুলান কয়টা হবো?
বললাম বিশটা লাগাল হবো,
তখন আবার কয়টা বিয়া করছেন?
তাহলে আবার দুইটা
এখন একটা বাদে করছিলাম, একটা আমি করছিলাম, অতি দুইটা করছিল, এখন বানে কোনে বানে বাইসা গেছে গা।
বাবাস, আমি একটা বুদ্ধি দেব, অত বিয়া করে লাভ নাই। বান বানির মতো বউ পোলা আনে একদম ঠেকা পারে, ঠেকা পাইছে দা।
তাহলে আমাকে প্রেসিডেন্টে বাড়ি দেয়া দেন, এখন প্রেসিডেন্টে বাড়ি কোনে?
প্রেসিডেন্টের বাড়ি কোনে? চলো তাহলে নাও, ওই ওমপি আমি তোমাকে দেয়া দিল নাও।
আল্লাহ এখন কি করমু, কি জানা
কি উপায় হবো এখন?
ওই যে বাসু তোলা প্রেসিডেন্ট ভয় আইরিছে নাও, প্রেসিডেন্ট খোঁজ করে করে পেশাল টেশাল বাইরে মিডা নেই নাও।
এটাই প্রেসিডেন্ট।
এটাই প্রেসিডেন্ট।
কি হয়েছে? বহ বহ, বয়া নাও বয়া নাও।
কি খবর কও বড় বাবু?
এনে ভাই তুই এম বড় ভাই, ইমরা কি জায়গা টাকা
আঙ্গ বাড়ি ঘর বানে ডুবে গেছে গা, এখন কি করবো আমরা?
হ্যালো প্রেসিডেন্ট ভাই,
কি হয়েছে দুজনে খবর সবর?
এবার বান বানির বিয়া সিয়া করছাল না, দশটা বলে বিয়া করছাল এটা আমি ফের আবার কইছি বিয়া সিয়া আর করে না, পুলান টুলান নিয়ে আসে ঠেকা ঠেকা দিয়ে কইছি। আর ওরা কয়ে দিল যে পিছু টিনের বাড়ি কোনটা, আমি বললাম না ওই এমপি নিয়ে এলাম হাতে আনে এসে বয়ে রয়েছেন কি করে নাই দাও।
প্রেসিডেন্ট বানের মধ্যে আঙ্গ বাড়ি ঘর সব ডুবে গেছে গা,
বানের মধ্যে বাড়ি ঘর তো সব ডুবে গেছে গা।
না বাড়িঘর ডুবছে বোঝা গেল যে তোমরা যে যে একটা করে বিয়া করে যে পাঁচশো টাকা করে পোলাহান বানাইতেছ,
ভাঙ্গে ভাইসে গেছে গা,
একটা করে বিয়া করে যে পাঁচ ছয়টা করে পোলাহান বানাইতেছে।
এই এই সরকারের নিয়ম জানো না? বর্তমান দুইটা পোলাহানে বেশি বানাইলে গেলে সরকারের থেকে পুরো আইন ধরে। তোমরা এতগুলো পোলাহান যে বানাও, আর এত পোলাহানে সরকারে কেউ করে কি করবো? তোমরা
সব পুলান তো ভাইসে গেছে গা, দুই তিন দিন আছে।
পোলাহান তো বাইসা যাবো, তুমি তো একটা সরকারের নিয়ম পালন করা লাগে যে সরকার থেকে যে কই দিছে যে তিনটা বেশি পোলাহান বানায় না, তোমরা
সরকার থেকে যে কই দিছে যে তিনটা বেশি পোলাহান বানায় না।
তোমরা যে একটা মানুষের দশটা পনেরোটা করে যে বিয়া করে নিচাও, এখন এই সরকারে কেমন করে কুলাবো? সরকার তো দিয়েই আছে, এখন তাও দেখি যে তোমরা যদি কিছু করা যায়, তোমরা একটা কাম করে বুঝছা, তোমরা যে হালাত দেখতাছি, তোমরা টান টুপলা নিয়ে আমার বাড়িতে আয় বেরো, আমি তো চাবি টাবি দিয়ে আমি তো জামগানি কোনো আনে, ওটাই ভালো হবো।